বাজারে। আপনারা দেখেন এখানে সকল প্রকারের কাঠ রয়েছে, চম্বল কাঠ রয়েছে, মেগুনি কাঠ রয়েছে, খই কাঠ রয়েছে, ফুল কাঠ রয়েছে, শিরিষ কাঠ রয়েছে, কুড়ি কাঠ রয়েছে, সকল প্রকারের কাঠ। শুধু কাঠ আর কাঠ। আপনারা যদি লাগে এখানে যোগাযোগ করবেন। শুধু কাঠ কি কত প্রকার, বিশাল বড় মাঠ। এখানে কাঠ সব খাড়িয়ে দেওয়া। এখানে এই কাঠ রয়েছে। আমি আইছি চম্বল কাঠ আর খই কাঠ কিনতে। আমার কাঠ হলো এই বিশাল বড় বড় কাঠ। ওটা রয়েছে খই কাঠ। আর পাশে মিল আছে দুটো। বিশাল কাঠের ইলাই কারখানা বললে ভুল হবে না। এখানে হাজার হাজার সেফটি কাঠ রয়েছে। কাঁঠাল কাঠ আছে বড় বড়। ও একটা মনে হয় 8 ফুট বেড় মেগুনি কাঠ মনে হয় ওটা। ওরকম বহুত কাঠ, কাঠ আর কাঠ। এই মেন রোডের পাশে, খুলনা মহাসড়কের পাশে শুধু কাঠ আর কাঠ, বললে হবে না। তোমার যে প্রকারের কাঠ লাগে সব প্রকারের কাঠ এখানে পাওয়া যাবে, যা চাবেন। এটা হলো খই কাঠ। আমার নৌকার জন্য খই কাঠ আর চম্বল কাঠ ভালো, তার জন্য আমি আছি এই কাঠ কিনতে। বড় বড় কাঠ, ওই এক খাড়ি খই কাঠ, এই এক খাড়ি খই কাঠ, ওই এক খাড়ি চম্বল কাঠ, ও সামনে আরেক খাড়ি চম্বল কাঠ রয়েছে। বিভিন্ন রকমের কাঠ। ওই ট্রাক যাচ্ছে, যার প্রয়োজন হবে, যে যার যেরকম সাইজের কাঠ লাগবে, এখানে সব রকম কাঠ আছে। এখন আমি ব্যাপারীর সাথে কথা বলবো কোন কাঠটার কীরকম দাম। এখনও ব্যাপারীর সাথে আমার দেখা হয়নি, সকালে আইছি তো, সকালে ভোরে আইছি। এই কাঠ নিয়ে আবার কাটতে হবে, কাটি নৌকা বানাইতে হবে ইনশাল্লাহ। দেখি দরা দামে বললে চম্বল কাঠ।